দুপুর বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি রোজকারের মতন আজকে দুপুরে মেনু নিয়ে চলে আসলাম। দেখো আজকে কি রান্না করেছি। এই দেখো ভাত পুরো গরম। এই দেখো বন্ধুরা, মাছের তেল রান্না করেছি, কাতলা মাছের তেল, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো মুসুরির ডাল করেছি আমড়া দিয়ে। আম তো এখন টক দেখাই যাচ্ছে না, দিয়েছি তাও দেখো আমড়া দিয়ে আর আম দিয়ে করেছি মুসুরির ডাল, টক ডাল। আর এই দেখো দুটো মাছ ভাজা রেখেছি, আর একটু মাছটা ভাজতে হবে, ভাজা হয়নি, খাওয়ার সময় গরম ভেজে ভেজে দেবো একটু। আর এই দেখো বন্ধুরা, ইলিশ মাছের ঝোল করেছি, সেই ষষ্ঠীর আগের ইলিশ মাছ এনে রেখেছিলো, রান্না তো আর হয়নি, বেগুন দিয়ে লঙ্কা চিড়ে করেছি ইলিশ মাছের ঝোল পাতলা করে। আর এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছটাও তো বললাম অনেকদিন আগে আনা আছে, এই ষষ্ঠীর আগেই আনা ছিল, এটাও মাখা মাখা করে করেছি চিংড়ি মাছটা, পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আর এই দেখো বন্ধুরা, কাতলা মাছ করেছি রাতের জন্য, আর ছেলে খাবে, ছেলে তো সব ইলিশ মাছও খাবে না, চিংড়ি মাছও খাবে না, এটা রাতের জন্য করে রেখেছি আর ছেলে খাবে। কাতলা মাছের কালিয়া করেছি। আর এই দেখো সাথে লেবু আছে। তা আমার দুপুরে মেনুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।